Samsung A fifty S পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার টাকা। আইফোন সিক্স অফার পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার টাকায় sixty four G B. Redmi seven মাত্র পেয়ে যাচ্ছেন চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো।
এমআই থ্রি অনলি আঠাইশো টাকায় চার জিবি চৌষট্টি জিবি। এস ওয়ান প্রো এগারো হাজার টাকায়, এস ওয়ানও এগারো হাজার। ওপো এ সাতাত্তর ফুল ফ্রেশ কন্ডিশনে চার জিবি চৌষট্টি জিবি অনলি এগারো হাজার টাকায়। পিক্সেল ফাইভ এ ফাইভ জি দিচ্ছি আজকে অনলি পনেরো হাজার টাকা। টি টু ফুল ফ্রেশ কন্ডিশনে প্রাইস দিচ্ছি অনলি বিশ হাজার টাকা। Realme C fifty one only এগারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে hammer phone Redmi five only পাঁচ হাজার তিনশো টাকায় দিচ্ছি ফুল বক্স চার্জার সহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে বিএস টেলিকমে। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ইউজ ফোন কিনবেন, বিএস টেলিকমে চলে আসতে পারেন। এখানে আসলে আপনাদের পছন্দের ফোন রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। আজকের ভিডিওতে সহযোগিতা করবেন মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে আগেই বলে দেন কি অফার থাকছে আর ফোন কিনলে কি গিফট পাবে।
আজকের গিফটটা শুধু একটু দেখেন, আজকের গিফটটা দেখেন ভাইয়া, পুরাটাই গিফট ভাই, জেনুইনই গিফট।
ভিউয়ার্স এগুলো গিফট করবেন আজকে?
যারা আমাদের থেকে ফোন কিনছে অবশ্যই ভাই তাদের গিফট, যারা গিফট পায় না তাদেরকে আমরা ক্যাশব্যাক দিচ্ছি যে তারা কিছু গিফট নিয়ে নিতে পারে ওই টাকা দিয়ে। আর আজকের গিফট কিন্তু আরো আছে ভাইয়া, অনেক গিফট আছে আজকে, সবই গিফট।
এগুলো গিফট করবেন?
প্রত্যেকটা ফোন কিনলে একটা করে বার্ডস গিফট, এটা হচ্ছে শেয়ার করুক আর না করুক গিফট পাবে।
একটা করে গিফট।
Redmi seven জি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, এটার সাথে চার্জার পাবেন, বক্সটা পাবেন না।
Redmi seven
রেডমি সেভেন ফুল ফ্রেশ কন্ডিশনে তিন জিবি বত্রিশ জিবি প্রাইস দিচ্ছি অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা
ভিউয়ার্স মাত্র চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন স্মার্টফোন।
জি, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
ওকে,
তারপর দেখাবো হচ্ছে আমরা Oppo F seven. Oppo F seven full fresh কন্ডিশনে, একদম বক্স চার্জার এভরিথিং ফোনের সাথে যা আছে সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। ছয় একশো আঠাইশ পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
ভাই ডিসকাউন্ট কি করা যাবে? আর
ডিসকাউন্ট ভাই পরবর্তী আগে যে ভিডিওটা দেওয়া হয়েছিল ওইটাতে ডিসকাউন্ট করে দিছি, আশা করি এখন এগুলো পাওয়া যাচ্ছে ভাই, মেনলি ফোনের স্টক নাই, তারপর আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই ছয় হাজার দুইশো টাকা দিচ্ছি।
স্টক নেই।
যান আপনার কথায় আমি ডিসকাউন্ট করে দিচ্ছি।
ছয় হাজার দুইশো। ভিউয়ার্স তিনশো টাকা ডিসকাউন্ট করে দিল, ছয় হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন লাল চান।
জি
তারপরে
জি, তারপর দেখা হচ্ছে Vivo Y ninety three. এটা হচ্ছে সবারই পছন্দ, ফোনটা সবারই পছন্দ, কম বাজেটের একটা খুবই দুর্দান্ত ফোন ভাইয়া এটা।
ওয়াই নাইনটি থ্রি
ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সব ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো।
জি, অনলি পাঁচ হাজার আটশো টাকায়।
এটা কি ডিসকাউন্ট করা যাবে ভাই?
এটা আরো দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
না পাঁচ হাজার পাঁচশো করে দেন আজকের জন্য।
যান আজকে আপনার জন্য ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা, আপনার ভিউয়ার্সদের জন্য
ভিউয়ার্স পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকে ফুল ফ্রেশ কন্ডিশনে। এগুলোর সাথে কি বক্স চার্জার রয়েছে?
এভরিথিং, অল এভরিথিং আছে, ওয়ারেন্টি গ্যারান্টি সব পেয়ে যাবেন আমাদের ফোনের সাথে।
অল এভরিথিং পেয়ে যাবেন। ওকে নেক্সট
জি, তারপরে দেখা যাচ্ছে Oppo A five S. Oppo A five S আমাদের কাছে হিউজ কালার কালেকশন আছে। এটা ছয় জিবি একশো আঠাশ G B full box charger all everything ফোনের সাথে আছে আমাদের কাছে। আজকে এটা পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো।
জি, এটা হচ্ছে আপনি স্ন্যাপড্রাগনের চিপসেট ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে ছয়শো পঁয়ষট্টি চিপসেট এটা ভিতরে ইউজ করা হয়েছে। পাবজি, কল অফ ডিউটি যে কোনো গেম আপনি এটা ভিতরে স্মুথলি খেলতে পারবেন।
একটু ডিসকাউন্ট করে দেন না ভাই।
আজকে ডিসকাউন্ট দিতে হবে, এটার ক্ষেত্রে দিতেই হবে, দিতেই হবে, বরাবর ছয়, বরাবর ছয়, একদম বরাবর ছয়।
জি ভাই, জি দিতেই হবে আজকে। জি মুন্না ভাই মানেই তো ডিসকাউন্ট। বরাবর ছয় হাজার টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে, উড়াধুরা ডিসকাউন্ট আজকে।
জি অবশ্যই ভাই। আজকাল জাতীয় ফোন যেটা, এটা কি ফোন জানেন ভাই? এটা হচ্ছে হ্যামার ফোন, হ্যামার, যেটা এখানে রাখবেন,
হ্যামার। ভিউয়ার্স দেখুন কি করছে,
এর থেকে জোরে দেওয়া লাগবে। দেখেন ক্যামেরাটা শুধু দেখেন ভাইয়া, আপনাদের শুধু নর্মাল ক্যামেরা দেখিয়ে দিব। ক্যামেরা ক্যামেরা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এবং কতগুলো বাড়ি মারলাম, একটা দাগ স্ক্র্যাচ কিছু আসবে না।
ওয়াও,
এটা দিয়ে, এটা হচ্ছে নারিকেল পাড়া ফোন ভাই, এটা দিয়ে আপনি, এটা দিয়ে নারিকেল পাড়তে পারবেন আপনি,
নারকেল পারা যাবে ভাই। কারো যদি আঘাত করি ফোন দিয়ে স্পট ডেড হয়ে যাবে।
স্পট ডেড হয়ে যাবে ভাই, এটা Spot dead.
Viewers অবশ্য আপনারা এটাও করবেন না, আবার কারো আঘাত করে মাথা ফাটায় দিয়েন না।
জি না না, এটা ফোনটা হ্যামার ফোন।
আজকে কতই পাবো ভাই?
আজকে এটা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো। একটু ডিসকাউন্ট করা দেন না ভাই,
না ভাই আজকে এটা কোনো ডিসকাউন্টই হবে না ভাই আজকে এটা।
যান পাঁচ হাজার তিনশো করা যায় না ভাই?
যান পাঁচ হাজার তিনশো আপনার আপনার ভিউয়ার্সের জন্য ভাই এটা দিচ্ছি আজকে আমি কম দামে।
ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে অবশ্য দুইশো টাকা ডিসকাউন্ট করে দিল, পাঁচ হাজার তিনশো টাকায় আমপারা ফোন পেয়ে যাবেন।
জি জি, তারপর দেখাবো হচ্ছে রিয়েলমি সি বারো, সি টুয়েলভ আর কি। এটা হচ্ছে আপনার রেড কালার এডিশন, তিন জিবি বত্রিশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে আজকে আমাদের কাছে এটা পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকায়।
অনলি সাত।
জি না ভাই, এটার প্রতি ডিসকাউন্ট আজকে বলি না, আরো ডিসকাউন্ট আছে ভাই, এটাই যে শেষ না, আরো ডিভাইস
ডিসকাউন্ট কি করা যাবে ভাই? এটা ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট আছে ভাই। পঁচিশশো থেকে তিন হাজার টাকার ফোন পাবো আজকে
ইনশাআল্লাহ ভাই। আমার মানে কি বলবো ভাই, বিএস টেলিকম মানে ভাই সবচেয়ে কম রেঞ্জের ফোন, সবচেয়ে কম রেঞ্জের ফোন আমাদের কাছে।
কম রেঞ্জে।
আশা করি আমাদের যে আগে যে ভিডিওটা গেছে ওই ভিডিওতে অনেক কাস্টমার আমাদের কম রেঞ্জের ফোন নিছে, আশা করি তারা স্যাটিসফাই আমাদের ফোনগুলো নিয়ে।
ভাই আজকে কি পঁচিশশো থেকে তিন হাজার টাকার ফোনও পাওয়া যাবে?
অবশ্যই আছে ভাই, আপনার ভিডিওটা না টেনে কোনো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন, ঠান্ডা মাথায় লাগলে আধা ঘন্টা সময় নিয়ে বসে ভিডিওটা দেখেন। আজকে পঁচিশশো থেকে তিন হাজার ফোন অলওয়েজ আমাদের কাছে থাকে, অবশ্য পাবেন আমাদের কাছ থেকে।
ওকে ভাই, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট ফোন দেখবো হচ্ছে আমরা Redmi nine A. Redmi নাইনের দুইটা ফোন আছে আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশনে, কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছুই নাই।
Nine এ
এটা এটার সাথে দুইটার সাথে কোনো বক্স নাই, শুধু চার্জার আছে। এগুলোর সাথে আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা যদি একসাথে কিনেন, দুইটা যদি একসাথে কিনেন অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন, অনলি দশ হাজার টাকায় দুইটা।
অনলি দশ হাজার টাকায়। যারা কাপল অবশ্য গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড অবশ্য নিতে পারেন এই ফোনটা
জি, দুইজন একসাথে কিনতে পারেন আমাদের কাছ থেকে, বা আপনি যদি ফ্যামিলি ইউজ করে তাদের জন্য নিতে পারেন, বা ছোট ভাই থাকে তাদের জন্য নিতে পারেন। আর যদি সিঙ্গেল পিস আমাদের কাছ থেকে পারচেস করেন ভাই, তাহলে কিন্তু পাঁচ হাজার দুইশো টাকা পড়বে।
পাঁচ হাজার দুইশো টাকা করে,
জি, সিঙ্গেল পিস নিলে, যদি ডাবল পিস নেন তাহলে পড়বে আমাদের অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন।
জি, তারপরে দেখা হচ্ছে ভাই সবার পছন্দ যেটা আশা সবাই বসে ছিল সেটা হচ্ছে কম রেঞ্জের ফোন ভাইয়া, কম রেঞ্জের এমআই থ্রি ভাই, যেটা হচ্ছে গরিবের আইফোন বলতে পারেন, এটা গরিবের ফাইভ, গরিবের iPhone five C, iPhone five S.
গরিবের আইফোন
এটা ফুল ফ্রেশ করে চার জিবি চৌষট্টি G B box charger warranty guarantee সব আছে ভাই এই ফোনের সাথে।
ওকে,
এটা প্রাইস দিচ্ছি অনলি তিন হাজার টাকা ভাই, অনলি তিন হাজার টাকায় দিচ্ছি আজকে এই ফোনটা
অনলি তিন হাজার। ভাই একটু ডিসকাউন্ট করা দিতে হবে আজকে,
আপনার ভিউয়ার্সের জন্য, শুধু আপনার ভিউয়ার্সের জন্য ভাই একশো টাকা ডিসকাউন্ট
না আঠাশশো করে দিতে হবে ভাই আজকে, দিতেই হবে আজকে।
দিতে হবে, দিলাম ভাই আপনার ভিউয়ার্সের জন্য দিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স আজকে আঠাইশশো টাকায় পেয়ে যাবেন স্মার্টফোন। এখনো যারা স্মার্টফোন ইউজ করেন না অবশ্যই এই ফোনটি কেনার মাধ্যমে স্মার্ট স্মার্টফোন ইউজ করতে পারবেন এখন থেকে।
জি, এটা হচ্ছে গুগল ফাইভ এ ফাইভ জিটা ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই, কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছুই নেই এটার ভিতরে। ক্যামেরাটা দেখেন ভাই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ফোন খোলা ফিটিং কোনো কিছুই এখনো হয় না, ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে আজকে পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকা ভাইয়া, অনলি পনেরো হাজার টাকায় ছয় একশো আঠাশ Google Pixel five A five G.
অনলি পনেরো হাজার। ভাই মাথা ঠিক আছে
আমার মাথা আজকে ঠিক আছে ভাই, আজকে পুরো মাথা নষ্ট করে দিব।
মুন্না ভাই, মানে উড়া ধুরা অফার ভিউয়ার্স আজকে পনেরো হাজার টাকায়।
আচ্ছা, আজকে সুন্দর একটা গর্জিয়াস লুকের ভিতরে ওপ্পো এ সতেরো এফ সতেরো সরি এফ সতেরো ফুল ফ্রেশ কন্ডিশনে, পিছনে লেদার একটা লেদারের একটা অ্যানিমেশন দেওয়া আছে, ফুল প্রিমিয়াম একটা কোয়ালিটি ভাই। এটা আট দুইশো ছাপ্পান্ন আট একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস দিচ্ছি আজকে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা দিচ্ছি আজকে।
চোদ্দ হাজার পাঁচশো আজকের জন্য চোদ্দ করে দেওয়া যাবে ভাই।
আজকের জন্য চোদ্দ করে দিব, দিয়ে দিলাম জান।
জি ভাই ভিউয়ার্স আজকে চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন।
আপনার ভিউয়ার্স ভাই, আপনার ভিউয়ার্সরা খুবই লাকি ভাই, আজ আজকে আমাদের কাছ থেকে অনেক কমে পাবে তারা।
ওকে,
জি, তারপর দেখো হচ্ছে OnePlus two T full fresh কন্ডিশনে, শুধু ক্যামেরা গ্লাস রেখে দিই একটুখানি স্ক্র্যাচ আছে, এর জন্য এটার প্রাইস দিচ্ছি অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ, বক্স চার্জার কিছুই নেই, শুধু ডিভাইস পেয়ে যাবেন আমাদের কাছে, ক্যাশ মেমো পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, অনলি বিশ হাজার টাকা, শুধু ক্যামেরার উপরে একটু স্ক্র্যাচ আছে।
অনলি বিশ, অনলি বিশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। শপে আসলে পাঁচশো ডিসকাউন্ট করে দিন।
যান, আপনারা যদি সাবস্ক্রাইব করে আসে, সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করে আসে তাহলে আমরা দিয়ে দিব, সমস্যা নেই।
ওকে
তারপরে আমরা দেখাবো হচ্ছে OnePlus, OnePlus seven, সেটা হচ্ছে ভাই এই জাতির, এই জাতির ক্রাশ, এই জাতির গেমিং ক্রাশ ভাই। এটার প্রসেসর কি জানেন ভাই?
জি ভাই,
এটার প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন চিপসেট ইউজ করা হয়েছে এটার ভিতরে ভাই।
জি
আপনি পাবজি, তারপর হচ্ছে ফ্রি ফায়ার একদম আলট্রা গ্রাফিক্সে খেলতে পারবেন এটার ভিতরে ভাই। এটা চার্জিং ব্যাকআপও খুবই ভালো, স্মুথলি ইউজ করতে পারবেন, অ্যামোলেড ডিসপ্লে, ফুল ফ্রেশ কন্ডিশনে, কোনো রকম দাগ স্ক্র্যাচ নাই, ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে আজকে পেয়ে যাবেন অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো।
আজকে আঠারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি এটা।
ভাই আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে ডিসকাউন্ট করে দিতে হবে আজকে।
আজকে আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে ডিসকাউন্ট করতে হবে,
জি অবশ্যই সবাই পাবজি খেলবে, ফ্রি ফায়ার খেলবে।
সত্যি পারচেস করবে তো?
হ্যাঁ অবশ্যই পারচেস করবে, করবে।
করবে? বরাবর ষোলো, বরাবর ষোলো।
বরাবর ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে one plus seven.
OnePlus seven দুইটাই আছে আমাদের কাছে ভাই, লিমিটেড স্টক ভাইয়া, লিমিটেড স্টক। আমি আগেই বলতেছি এটা কিন্তু বেশি অ্যাভেলেবেল আমাদের কাছে নাই, মাত্র দুই পিসই আছে। যারা যারা নিতে যাচ্ছেন ফার্স্টে কমেন্ট করেন, শেয়ার করেন, আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সাথে হচ্ছে এই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের কাছে কমেন্ট করবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করে নেবেন।
তারপর দেখা হচ্ছে স্যামসাং এম ইলেভেন, এটা ফুল ফ্রেশ কন্ডিশনে, কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছুই নেই, ফোনের সাথে চার্জার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি, প্রাইস দিচ্ছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি, ফুল ফ্রেশ পাঁচ হাজার জান ভাই, বরাবর ছয় করে দিলাম।
ভাই আজকের জন্য ছয় করে দেওয়া দেওয়া যায় না? ভিউয়ার্স আজকে ছয় হাজার টাকায় স্যামসাং পেয়ে যাবেন।
অবশ্যই ভাই, আজকে আমাদের কাছে ছয় হাজার টাকা।
বক্স চার্জার রয়েছে ভাই?
এটা চার্জার আছে, বক্সটা নাই।
বক্স নেই, চার্জার পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি,
তারপরে
তারপর দেখো হচ্ছে Samsung M thirty one S, যেটা হচ্ছে ছয় হাজার এমএএইচ এর battery, AMOLED display, full fresh কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আজকে এটা প্রাইসের প্রাইস দিচ্ছি একদম ধামাকা অফার, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো, আজকের জন্য এগারো করে দেন।
অনলি এগারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আজকের জন্য। এগারো ভাইয়া, ডিসকাউন্ট তো আরো অনেকগুলো দিয়ে দিচ্ছি।
জি ভাই।
আচ্ছা জান, এটা তো দিয়ে দিলাম এগারো।
ভিউয়ার্স এগারো হাজার টাকায় পেয়ে যাবেন। অবশ্য আমি বলেই দিলাম মুন্না ভাই মানে ডিসকাউন্ট, প্রতিটা ফোনেই এক হাজার পাঁচশো করে ডিসকাউন্ট করে দিচ্ছে অন্যান্য শপ থেকে।
শপে আসলে যদি ভাই আপনি, আমি বলি যদি আমি আমার শপে যদি আপনি আসেন, বুঝতে পারবেন যে আমার কাছে কি কালেকশন গুলো আছে আর আমার ব্যবহার আচার আচরণ কিরকম। অবশ্যই আমাদের কাছে আসবেন, আর শপে আসলে যেটা বলছি এখন ভিডিওতে এর থেকে কমই দিব। জান হচ্ছে স্যামসাং এম থার্টি এস, এটা হচ্ছে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে আইপিএস ডিসপ্লে, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে। এটা প্রাইস দিচ্ছি আজকে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি। স্যামসাং চার্জার আছে, বক্সটা নাই এটার।
ভাই ডিসকাউন্ট করা যাবে?
আজকে এটা ডিসকাউন্ট করতে হবে, যা আজকে এটা বরাবর নয় করে দিলাম,
জি ভাই। ভিউয়ার্স নয় হাজার টাকায় পেয়ে যাবেন আজকে। তারপরে
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে দেখা হচ্ছে স্যামসাং এম ফিফটি এস ভাইয়া, এটা যে ফোন স্লিম ভাই, এটা হাতে ধরলে আপনি বুঝবেন এটা ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটা আপনি বুঝতে পারবেন না যে হাতের ভিতরে একটা ফোন আছে। সাথে এটা আবার হলো AMOLED display, in display fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি পাবেন আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশনে। আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো,
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাথে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন এটার ভিতরে। Vivo Y twenty, Vivo Y twenty ভাই, এটা চার জিবি চৌষট্টি জিবি, যে ইউজ করছে সেই এটা সম্পর্কে বলতে পারবে যে ফোনটা কি পরিমাণে একটা স্মুথলি একটা ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে আজকে এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে চার্জার আছে, বক্স আছে, সাথে ফোনও আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে অল ওভার সব কিছুই ওকে। আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো টাকা।
ভাই আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আরো কিছু ডিসকাউন্ট করে দেন।
আর ডিসকাউন্ট দিতে হবে ভাইয়া, যান ভাই, যদি শপে এসে নেয় দুশো টাকা ডিসকাউন্ট ভাইয়া।
জি ভাই। না একদম বরাবর পাঁচশো করে দিতে হবে ভাই আজকে, আট করা করা যাবে না।
যান বরাবর আট।
ভিউয়ার্স অবশ্য আপনাদের উদ্দেশ্যে আমি ডিসকাউন্ট করতে করতে আট হাজার টাকা করে দিলাম, আট হাজার টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
শুধু ভাইয়া আজকে আপনার যে ভিউয়ার্সরা আছে ভাই, এটা অনেক খুবই লাকি যে আপনি বলতেছেন দিদা আপনার ভিউয়ার্সটাও খুবই ভালো, আমি তাদের আচার আচরণ ব্যবহারও খুবই ভালো পাইছি, এর জন্য তাদেরকে আমরা ডিসকাউন্ট, আপনি যেটাই বলেন আমরা ওইটাই ডিসকাউন্ট দিয়ে দিই, যারা তারা নিয়ে সন্তুষ্ট থাকে। একটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো, এটা হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে, চাইলে আপনারা হোলসেলও আমাদের থেকে নিতে পারেন, একশো দেড়শো দুইশো পাঁচশো পিসও লাগলে নিতে পারেন। ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন, বক্স চার্জার সহ আজকে প্রাইস দিচ্ছি অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার।
জি, অনলি নয় হাজার টাকা।
ভাই ডিসকাউন্ট কি করা যাবে এটায়?
আজকে আমাদের আগের ভিডিওতে প্রচুর ডিসকাউন্ট দিয়েছিলাম, জান আজকে এটাতে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট না জান, আপনার ভিডিওর জন্য একদম এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট আমি নিজের পক্ষ দিয়ে দিছি ভাই, আমার নিজের পক্ষ থেকে আট হাজার টাকা আট দুইশো ছাপ্পান্ন।
এক হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকায় পেয়ে যাবো আজকে। ভিউয়ার্স অবশ্য আজকে আট দুশো ছাপ্পান্নটাই আট হাজার টাকায় পেয়ে যাবেন, অন্যান্য শপ থেকে দুই হাজার এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন এই শপ থেকে।
জি ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই, আপনি আমাদের কাছ থেকে ট্রাস্ট করে নিতে পারেন ভাই। Box, charger, cash memo, warranty guarantee যা আছে ফোনের সাথে, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আর হচ্ছে আপনার দশ দিনের আপনার হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। দশ দিনের ভিতরে ফোনে যদি দশ বারো সমস্যা হয় আপনি আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন ফোন, কোনো রকম অপশন বা কোনো রকম সমস্যা ছাড়া আপনি আমাদের কাছে আসলেই চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে,
আমরা ভিভো এস ওয়ান, যেটা মাথা নষ্ট করা ফোন ভাইয়া, এর ফোনের বিশেষত্বটা কি জানেন ভাই? এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লের সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে এটার। ফুল ফ্রেশ কন্ডিশনে আট দুইশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল।
ও আচ্ছা,
ফুল ফ্রেশ কন্ডিশনে বক্স, চার্জার, অল এভরিথিং সবকিছু আছে। যদি লুক সম্পর্কে বলি, লুকটাও খুবই সুন্দর। পেছনে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা এবং সামনে তেরো মেগাপিক্সেল ক্যামেরা, বাট তেরো মেগাপিক্সেল ক্যামেরা বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরার মতনই কাজ করে এটা। ফুল ফ্রেশ।
কতই পাচ্ছে?
আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। ডিসকাউন্ট কি করা যাবে ভাই?
আজকে এটা ডিসকাউন্ট পাঁচশো টাকা ভাই, আপনার ভিউয়ার্সের জন্য ভাই, কলিজার সব ভাই, কলিজার ভাই আমাদের, তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, একদম বড় বড় এক হাজার এগারো হাজার টাকা করে দিচ্ছে।
বরাবর এগারো হাজার টাকায় পেয়ে যাবেন আজকে।
জি, আমাদের কাছে এগারো হাজার টাকা পেয়ে যাবেন। তারপর দেখাবো হচ্ছে এস ওয়ান প্রো, যেটা হিউজ পরিমাণে আমাদের কাছে কালেকশন আছে, যে যে কয়টা পারে সে কয়টা নিতে পারবে আমাদের কাছ থেকে।
কালার দিতে পারবেন
হিউজ পরিমাণে কালার ভাই, off white colour, red colour, হচ্ছে আপনার ব্লু কালার, সব কালারই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। ফুল ফ্রেশ কন্ডিশনে আট দুশো ছাপ্পান্ন, এটাও in display fingerprint, Snapdragon processor use করা হয়েছে ছয়শো পঁয়ষট্টি, AMOLED display, full fresh condition আমাদের কাছে আজকে পেয়ে যাবেন অনলি বারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে এস ওয়ান এর আপডেটটা। জি, এটা এস ওয়ান, আপনার এর আগে যেটা দেখেছি সেটা হচ্ছে এস ওয়ান, এটা হচ্ছে S one pro, full fresh condition আমাদের কাছে।
আপডেটটা? okay, S one প্রো আর একটু ডিসকাউন্ট করে দেন ভাই,
আর দিতে হবে জান, এটা এস ওয়ান এর দামে দিয়ে দিলাম এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
এগারো করে দিতে হবে আজকে।
দুইটা তাহলে তফাৎ থাকলো কি ভাই, প্রো আর এস ওয়ান একই তো হয়ে গেল ভাই।
তাহলে এগারো হাজার পাঁচশো ফিক্সড।
না ভাই জান, আপনি যেহেতু বলছেন একবার আপনার ভিউয়ার্সের উদ্দেশ্যে, তাহলে এটা এগারোই হয়ে যাবে ভাই।
আজকে এগারো হাজার টাকা এস ওয়ান প্রো পেয়ে যাবে।
এগারো হাজার টাকায় এস ওয়ান প্রো এগারো হাজার টাকায়, এস ওয়ানও এগারো হাজার টাকায়, দুইটাই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এগারো হাজার টাকায়।
ভিউয়ার্স আপনাদের যার যেটা লাগে অবশ্যই সেটাই নিতে পারবেন।
অবশ্যই ভাই। তারপর দেখা হচ্ছে ওপো এ সাতাত্তর, যেটা হচ্ছে নিউলি লঞ্চ হয়েছে ওপোর, ফুল ফ্রেশ কন্ডিশনের। পিছনে যে আপনার যে ই যে আপনি যেটা ধরবেন সেটা হচ্ছে একটা লেদারের খুবই প্রিমিয়াম একটা জিনিস ভাই। পিছনে আপনি যদি নখ দিয়ে কোনো রকম দাগ স্ক্র্যাচ করেন, কোনো রকম দাগ স্ক্র্যাচ এটার উপরে পড়বে না। অরেঞ্জ কালারের ফুল ফ্রেশ কন্ডিশনে এটা র্যাম রোম হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি। আজকের প্রাইস দিচ্ছি অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো
জি, এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালে ফার্স্টের দিকে লঞ্চ হয়েছে ভাই এটা।
আজকের জন্য ভাই এগারো করে দেন।
যান আজকের জন্য এগারোই করে দিলাম ভাইয়া।
ভিউয়ার্স অবশ্যই এগারো হাজার টাকায় নিতে পারবেন।
এগারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন ওপো এ সাতাত্তর, ফুল বক্স সবকিছু আছে এটার সাথে। তারপর দেখাবো হচ্ছে Oppo A fifty four five G, যেটা হচ্ছে একটা গেমিং ফোন, দুর্দান্ত ইন্টারনেট স্পিড পাবেন এটার ভিতরে, ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যামোলেড ডিসপ্লে, সাথে এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পাবেন। আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পনেরো হাজার পাঁচশো।
জি, এটা বক্স চার্জার সবকিছু আছে আমাদের কাছে, অনলি পেয়ে যাবেন পনেরো হাজার পাঁচশো টাকায়।
ডিসকাউন্ট কি করা যাবে ভাই?
আজকে বরাবর পনেরো ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট কলিজার ভাইদের জন্য।
আজকের জন্য পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, মুন্না ভাই মানে ডিসকাউন্ট।
জি, ডিসকাউন্ট ভাই আজকে। তারপর দেখাবো হচ্ছে Redmi Note nine Pro, Note nine Pro full fresh কন্ডিশনে হোয়াইট কালার। আর নোট নাইন রেডমি লাভার যারা আছেন ভাই, তারা নোট নাইন প্রো সম্পর্কে তারা ভাই খুবই ভালো জানেন, আমারও বলার কিছু নাই। এখানে রেডমি লাভার যারা আছে তারা এটা নিয়ে নিতে পারেন। আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো।
জি, অনলি বারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আজকে এটা।
আজ বারো করে দিবেন।
বারো করে দিব?
জি ভাই, আজকে বারো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, বারো করে দিলাম আজকে। সব আপনি যেটা বলবেন ভাই আজকে ওইটাই হবে, যান আজকে ওইটাই হবে।
ওইটাই হবে। ওকে,
তারপরে দেখা হচ্ছে রিয়েলমি সি তেত্রিশ, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ, পিছনে ঝিকিমিকি ভাই, রাত্রেবেলা লাইটের আলোতে ধরলে মনে হবে যে আপনি গ্যালাক্সির ভিতরে আছেন এটা নিয়ে।
ওয়াও, অস্থির তো।
খুবই সুন্দর ভাই এটা। এটা হচ্ছে অনলি ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে। হচ্ছে ওয়ারেন্টি গ্যারেন্টি আছে ফোনের সাথে, ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে। যদি এটা নিতে চান চার জিবি চৌষট্টি জিবি, আজকে এটার প্রাইস দিচ্ছি অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো, এগারো করে দেন আজকের জন্য।
জি, অনলি এগারো হাজার পাঁচশো টাকা। জান এগারো, আপনি বলছেন, আপনি যেটা বলবেন আজকে ওইটাই হবে, এগারো এগারো হাজার টাকা এটা পেয়ে যাবেন।
এগারো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
তারপর দেখা হচ্ছে রিয়েলমি সি ফিফটি ওয়ান, যেটা ভাইয়া এটা হচ্ছে গরিবের সিক্সটিন প্রো ম্যাক্স ভাইয়া। এটার পিছনে শুধু সিক্সটিন, শুধু একটু মডিফাই করবেন ভাই, এটা একদম আইফোন হয়ে যাবে, একদম আইফোন, টোটালি আইফোন।
ফিফটিন না ভিউয়ার্স, সিক্সটিন প্রো ম্যাক্স। জি ভাই,
এটা এটা হচ্ছে ফুল বক্স সবকিছু আছে আমাদের কাছে। আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো, আজকে এগারো করে দিতে হবে এটাও।
জি না না ভাই, এটা কিন্তু আজকে আপনার কথা এটা রাখতে পারলাম না ভাই।
আচ্ছা এগারো পাঁচ করে দেন না ভাই আজকে।
এটা এগারো পাঁচ করে দিছি, তারপর আপনার কথাই শুনে আমি কমাই দিচ্ছি।
ভিউয়ার্স আজকে এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ফুল বক্স চার্জার এভরিথিং পাবেন, আর ফুল ফ্রেশ কন্ডিশনে, মাত্র মনে হয় দুই থেকে তিন মাস ইউজ হয়েছে, এমন
জি এটা না ভাই, এটা ইউজ হয়েছে মাত্র হচ্ছে আপনার এক মাস, এক মাস তিন দিন ইউজ হয়েছে এটা।
এক মাস তিন দিন ইউজ হয়েছে,
জি, ফুল বক্স সবকিছু আছে এটার সাথে।
ফুল বক্স সব কিছু পেয়ে যাবেন।
জি হ্যাঁ, তারপর আজকে আমাদের ভিডিওতে যারা অতিরিক্ত পরিমাণে শেয়ার করবে, অতিরিক্ত পরিমাণে সাবস্ক্রাইব করবে, অতিরিক্ত পরিমাণে কমেন্ট করবে, তাদের জন্য কম বাজেটে আইফোন দিচ্ছে আজকে আইফোন সিক্স।
তারপরে আইফোন সিক্স
আজকে এটার বাজেট কত জানেন ভাই?
কত? ছয় হাজার সাত হাজার,
আজকে এটা দিচ্ছি ভাই অনলি সাত হাজার টাকায়।
অনলি সাত হাজার,
Sixty four G B all box, I M E I matching box পাবেন, সাথে বক্সের সাথে অরিজিনাল চার্জারও পাবেন ভাইয়া। এই সুযোগ কেউ আপনাকে দিবে না। অনলি সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন iPhone six, all box all সব কিছু আছে ভাই এটার সাথে, এভরিথিং পেয়ে যাবেন এটার সাথে ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে।
সব কিছু এভরিথিং পেয়ে যাবে।
জি, আর হচ্ছে আজকে আমাদের এই পর্যন্ত খুবই কালেকশন, আমরা নর্মালি কিছু কালেকশন দেখাইছি।
ওকে,
আশা করি পরের ভিডিওতে আরো অনেক রকমের ডিভাইস নিয়ে আসবো, ইউনিক ডিভাইস নিয়ে আসবো। সামনে যে ভিডিওটা আসতেছে, আমাদের নতুন একটা স্টক আসতেছে, যেটাতে হচ্ছে আমরা আপনারা পাবেন হচ্ছে নাথিং ফোন পাবেন, অ্যাপেলের কালেকশনগুলো পাবেন, সব ফোনই পেয়ে যাবেন। আর আজকে আমাদের অতিরিক্ত যারা শেয়ারকারীরা আছে, একদম অতিরিক্ত যারা শেয়ার করেন, যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের পাশে থাকতেছেন, তাদের জন্য ভাইয়া আমাদেরকে একটা করে কমেন্ট করেন, শেয়ার করেন, কমেন্ট আপনার অ্যাড্রেস লেখেন, নাম্বার দেন, আপনাদেরকে এই গিফটগুলো আমরা পাঠাই দিই।
এই গিফটগুলো পাঠিয়ে দিবেন?
জি শিওর, তাও ফ্রি ডেলিভারি,
শিওর তো? ভিউয়ার্স কমেন্ট এবং শেয়ার করলে এই গিফটগুলো পেয়ে যাবেন আপনারা অবশ্য।
একদম ফ্রি ডেলিভারি, একদম ফ্রি ডেলিভারি দিয়ে দিব ভাই, কোনো ডেলিভারি চার্জ চার্জও লাগবে না ভাই, এগুলো পুরো গিফটই চলে যাবে, আমাদের লোকই আপনাদেরকে যে গিফট দিয়ে আসবে ভাই এগুলো।
ফ্রি ডেলিভারি। ওকে ভাই, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আজকে আমাদের শপ, আমাদের যে শপটা আছে এটা হচ্ছে মিরপুর দুই শপিং সেন্টার, লেভেল ফাইভ, ছয়তলা, বিএস টেলিকম, ছয়শো তেইশ নাম্বার শপ। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন, আমি অল টাইম দোকানে থাকি। এনি ফোন যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনারা ব্যবসা করতে চান, একটা ই ফোনের শপ দিতে চান, হোলসেল যদি মোবাইল লাগে তাও আমাদের আমাদের কাছ থেকে নিতে পারেন, আমরা হোলসেলও প্রোভাইড করি আমাদের কাছ থেকে। জি আজকে হুম
ওকে, এই ছিল অবশ্য বিএস টেলিকমের ফোনগুলো। অবশ্য ফোনগুলো কেমন দেখতে লাগলো এবং মুন্না ভাই কেমন দাম দিল আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর ঢাকার বাইরে থেকে যারা নেবে কিভাবে নেবে?
ঢাকার বাইরে থেকে যারা নিবে তারা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা হচ্ছে এক হাজার বিশ টাকা আগে অ্যাডভান্স করবেন, তারপরে বাদ বাকি যে টাকাটা থাকবে সেটা হচ্ছে আমরা পরিবহনে পাঠিয়ে দিব ফোনটা। বাদ বাকি আপনি পরিবহনে যাবেন, টাকা জমা দেওয়ার আগে ফোনটা চেক করে তারপর টাকা জমা দিতে পারবেন, বাদ বাকি টাকা আপনি পরিবহনে জমা দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন তাদের জন্য হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাইয়া, হিউজ পরিমাণে একটা সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আর ফোন তো কুরিয়ায় খুলে দেখার সুযোগ রয়েছে?
জি
ফোন কুরিয়ায় খুলে দেখার সুযোগ রয়েছে?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, আমাদের কুরিয়ারে যারা ফোন নিবে তারা অবশ্যই আমাদেরকে শুধু একটা ফোন দিবেন, আমরা বললেই আপনার প্রোডাক্ট আপনি খুলে দেখে একদম সুন্দর করে বুঝে তারপরে টাকা দিতে পারবেন। আপনি।